Hello friends, good morning to everyone. অনেকদিন পরে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, কারণ শীত পড়তে শুরু করে দিয়েছে। আর আজকে আমি এখন দাঁড়িয়ে আছি ব্যালকনিতে, রেডি হয়ে দাঁড়িয়ে আছি, তার কারণ আমি একটু বেরোচ্ছি আজকে। যাব একটু ভিআইপির ওদিকে যাব, মানে বাগুইহাটির দিকে, আর তারপরে যাব একটু অ্যাক্সেস মলে। তো ওখানে যাব, আর কি জন্য যাব সেটা অবশ্যই তোমাদেরকে তখন জানাবো। আর এখন তো বেশ ভালো রোদ পড়ে গেছে, আশা করছি তোমরা এই যে রোদটা এটা খুব ভালো এনজয় করছো। আর ঠান্ডাটাও পড়ছে, রাতের দিকে একটু একটু ঠান্ডা লাগছে, আর ভোরের দিকটা বেশ ভালো ঠান্ডাই লাগছে। তো যত তাড়াতাড়ি সম্ভব শীতটা পড়ে যাক, কারণ ওই ঠান্ডা আর গরম এই মাঝখানটা আমার একদম ভালো লাগে না। তার কারণ অনেকেরই খুব শরীর খারাপ হচ্ছে, আমারও, আমিও এই জ্বর থেকেই উঠলাম। তো চলো আমি রেডি হয়ে নিয়েছি, এবার বেরোনো যাক, তারপরে কথা হবে আবার তোমাদের সাথে।
শীতকালে সবথেকে বেশি ভালো লাগে রোদের মধ্যে ঘুরতে। সেই জন্য সাধারণত আমরা ঘুরতে যাওয়ার, যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার সময়টা শীতকাল হলে খুব খুশি হয়ে যায়। ছাদে যদি বসে থাকা যায় সেটাও যেমন ভালো লাগে, ঠিক তেমনই কোথাও ঘুরতে গেলেও ভালো লাগে। আর রাস্তাতেও খুব ভালো লাগে, কারণ ঠান্ডার মধ্যে এই রোদটা গায়ে পড়লে একটু অন্যরকমই লাগে। তবে আজকে কিন্তু খুব যে ঠান্ডা পড়েছে তা না, ঠান্ডাটা অল্পই আছে। রাতের দিকটা বেশি ভালো বোঝা যায়, কিন্তু সকালের দিকটা রোদ থাকার জন্য কিন্তু কমই থাকে। তাও আজকে আমরা বেরিয়ে পড়েছি, আর এই হালকা হালকা ঠান্ডায় হালকা হালকা রোদটা খুব ভালো লাগছে। আর আমরা যেহেতু একটু তাড়াতাড়ি বেরিয়েছি সেই জন্য যে খুব রোদ উঠেছে তা না। দেখো, কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি। আর এই যে বিল্ডিংটা তোমরা দেখলে, এই বিল্ডিংটা কিন্তু পুরোটাই Furniture এর দোকান আছে, মানে সিক্সথ ফ্লোর পর্যন্ত পুরোটাই কিন্তু Furniture. হ্যাঁ, ওরকম না যে একটাই দোকান আছে, অনেক ধরনের দোকান আছে। আর এখানে কিন্তু প্রচুর জিনিসপত্র পাওয়া যায়। আমি ফার্স্ট টাইম আসলাম, তো তাই ভাবলাম যে তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। তার কারণ আমাদের তো অনেকেরই অনেক কিছুই দরকার হয় যেগুলো আমরা হয়তো জানতে পারি না বা কিছু, তো তার জন্যই কিন্তু আমার এই ভিডিওটা করা। তো এখানে অনেক দোকান আছে এবং সব জায়গায় কিন্তু বেশ এক এক ধরনের Furniture আছে। তোমরা এখানে সমস্ত ধরনের Furniture পেয়ে যাবে। তবে হ্যাঁ, আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু কোনো মানে দোকানকে যে প্রমোট করা বা কিছু একদম না। আমি নিজে এসেছি এখান থেকে একটা কিছু কিনতে, বা এখান থেকে বলে না, যদি এখানে আমার পছন্দ না হয় তাহলে কিন্তু আমি চলে যাব অ্যাক্সিস মলে। তো দেখা যাক যে এখানে যদি পছন্দ হয়ে যায় এখান থেকে নেব, না হলে আমি ওখানে যাব। প্রথমে না আমি এখানে এসে যখন দেখলাম যে এতগুলো দোকান আছে, নিচে না অনেক কিছু ডিসকাউন্টের জন্য কুপন টুপন এই সমস্ত দিচ্ছে, বাট ওগুলো আমি কোনো রকম কাজে লাগাইনি। ও যা দিয়েছিল আমি খুলেও দেখিনি, ওগুলো ওইভাবেই আমি ফেলে দিয়েছি। তবে এখানে আসার পরে আমার যেটুকু অভিজ্ঞতা হলো আমি সেইটুকু দিয়েই বলছি যে এখানে কিন্তু অনেক দোকান আছে তো সিক্স ফ্লোর পর্যন্ত। তোমরা যদি মনে করো যে কিছু কিনবে বা দেখতে অবশ্যই যেতে পারো তোমরা সবাই।
তো তাহলে কিন্তু একটু দেখে নেবে, কারণ এখানে একটু মানে এক দোকানে একরকম দাম, অন্য দোকানে একই জিনিসের হয়তো বেশি দাম বা কম দাম এরকম কিন্তু আছে। আর Furniture গুলো দেখো খুব সুন্দর, এই ব্ল্যাক কালারটা তো আমার ভীষণ ভালো লেগেছিলো, বাট ব্ল্যাকের প্রতি আমার অতটাও যে ফ্যাসিনেশন আছে তা একদমই না। তো সেইভাবে বলতে গেলে যদি ফ্যাসিনেশন থাকে আমার একটু হোয়াইটের প্রতি আছে, কিন্তু আমরা তো হোয়াইট সবসময় ইউজ করতে পারি না, বিশেষ করে Furniture এর ব্যাপারে, ওগুলো তো নোংরাই হয়ে যায়। তো দেখা যাক, আমি তোমাদেরকে অবশ্যই সমস্তটা জানাবো যে এটা লোকেশান কি, আর তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থেকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কি কি এখানে পাওয়া যায় বা কিছু, বা আমি কি কিনলাম সমস্তটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানকার অভিজ্ঞতা সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো বা খারাপ কিছু থাকে সেটাও কিন্তু আমি বলবো, যেহেতু মানে আমার তো ওরকম কোনো ব্যাপার না যে এখানকার সম্বন্ধে সমস্তটাই ভালো বলতে হবে বা কিছু, আমি যেটা পেয়েছি আমি সেটাই কিন্তু বলবো। আর এই পিঙ্ক কালারের চেয়ার দিয়ে যে টেবিলটা দেখতে পাচ্ছ না, অসাধারণ, পুরোটা ইটালিয়ান মার্বেলের ছিল। আর সোফাগুলোও খুব সুন্দর। আমার তো এখানে মানে ছোট ছোট কিছু কিছু জিনিস খুব পছন্দ হচ্ছিল, বাট সমস্ত কিছুই আছে, তার জন্য সেগুলো তো আর দরকার নেই। তবে হ্যাঁ, তোমাদের আর একটা জিনিসও আমি জানিয়ে দিই, এখানে যেমন ফ্যাশনেবল জিনিসপত্র আছে তেমন কিন্তু কাঠের Furniture ও আছে। আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, কারণ এখানে না সেভাবে ভিডিও করা যাচ্ছিল না, যদিও আমি এই ভিডিওটা কিন্তু ওনাদের পারমিশন নিয়েই করেছিলাম, কিন্তু তারপরে ওনারা বলেছিলেন না আর ভিডিও করা যাবে না। তো এই যে বেডটা দেখছো না, এই বেডটা কিন্তু ওনারা বললো যেটা, সেটা হচ্ছে সেগুন কাঠের। তো এখানে কিন্তু কাঠের Furniture ও প্রচুর আছে, তো তার জন্য কারোর কোনো অসুবিধা হবে না। তবে চলো আমি তোমাদের এবার লোকেশানটা জানিয়ে দিই। লোকেশানটা হচ্ছে ঠিক তোমাদের যেখানে ভিআইপির যে বিগ বাজার যেগুলো ছিল আগে, পাশেই সেনকো গোল্ড আছে, ঠিক সেখানেই কিন্তু পড়বে। মানে বারাসাতের দিক, মানে ধরো দমদম এয়ারপোর্ট হয়ে যদি তোমরা যাও তাহলে কিন্তু এটা পড়বে লেফট হ্যান্ডে, সার্ভিস রোড দিয়ে যেতে হবে তাহলে কিন্তু লেফট হ্যান্ডে পড়বে। আর যদি কলকাতার সাইড থেকে কেউ আসো তাহলে কিন্তু এটা ডান দিকে পড়বে। আর একটা জিনিস, এই যে রোডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি এটাই কিন্তু মেন রোড, সেই জন্য খোঁজা বা কোনো কিছুরই কিন্তু কোনো সমস্যা হবে না। আর গাড়ি পার্কিং ভেতরেই কিন্তু আছে, তো এখানেই কিন্তু গাড়িগুলো পার্ক করা যায়। তো এখানে কিন্তু গাড়ি পার্ক করতে কোনো রকম আলাদা করে যে টাকা বা পার্কিং চার্জ কোনো কিছুই কিন্তু দরকার পড়েনি। এখানে অনেক গাড়ি আছে, তো কারোর কোনো অসুবিধাই হবে না, কারণ এখান থেকে না দেখো সমস্ত এই ছোটো ছোটো ট্রাক টাইপের আছে যেগুলোতে ওনারা জিনিসপত্র তুলছে অনেক দোকানে, বা কোন দোকানের কোনটা সেটা আমি বলতে পারবো না। তো তার জন্য কারোর কোনো অসুবিধা হবে না আশা করছি। তো আমাদের কিন্তু এখানেই অর্ডার দেওয়া হয়ে গেছে, আর সেই জন্য আমরা আর অ্যাক্সিস মল গেলাম না, মানে হোম সেন্টারে। তো আবার যেহেতু পছন্দ হয়ে গেল সেই জন্য গিয়ে তো আমার ওখানে লাভ নেই একই জিনিস দেখার জন্য। তো চলো এবার আমি বাড়ি ফিরি। আর এটা তো ডেলিভারি দেবে, খুব তাড়াতাড়ি দেবে বলেছে, তো সেই জন্য আমি যখন ডেলিভারি দেবে তো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে বাড়ি ফেরা যাক।
Friends, good morning to everyone. কালকের পরে আজকে আবার এসেছি। কালকে ভিডিওটা আমাকে ওখানেই স্টপ করতে হয়েছিল, তার কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ করছিল। আজকেও চোখটা একটু বসা আছে, তোমরা দেখে বুঝতেই পারছো, মানে ঠান্ডাটা লেগে গেছে। এমনি না হলে ঠিকই আছি, জানি না কি হচ্ছে। আমার এখন খুব ঠান্ডা লাগা, জ্বর, এই সমস্তগুলো চলছে। সেই দুর্গাপুজো থেকে শুরু হয়েছে ব্যাপারটা, এখনও কন্টিনিউ হচ্ছে, বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে। তো কালকে তো তোমরা দেখলেই, কালকে ভাবে কিছু বলা হয়নি তোমাদেরকে। কালকে তো আমি যাওয়ার সময় তো বলে গিয়েছিলামই তোমাদেরকে যে আমি একটুখানি বাগুইহাটির দিকে যাচ্ছি, আর তারপরে যাব হচ্ছে একটুখানি অ্যাক্সেস মলে, হোম সেন্টারে। কিন্তু আমাকে আর অ্যাক্সেস মলে হোম সেন্টারে যেতে হয়নি। আমি মেনলি গিয়েছিলাম একটা ডাইনিং টেবিল, এখানটা ডাইনিং টেবিল কিনবো তো তার জন্যই। এবার ওখানেই আমি পেয়ে গেলাম, মানে আমি ভাবতে পারিনি ওখানে পেয়ে যাবো, কিন্তু ফার্স্ট টাইম আমি গিয়েছি, এর আগে আমি কোনো যাইনি, তার জন্য আমার কোনো অভিজ্ঞতাই নেই। আর সব থেকে বড় কথা, এটাও আমাকে হেল্প করেছে কিন্তু ইউটিউবে, মানে আমি জানতেও পেরেছি ওখানকার সম্বন্ধে ইউটিউব থেকে যে ওখানে কোনো শপ আছে। তো এত বছর ধরে আমি ওখান থেকে যাতায়াত করেছি, কিন্তু মানে বিশ্বাস করো আমি জানতামই না, কিন্তু রোডের ওপরে সব কিছুই চোখে পড়ছে, কিন্তু জানতামই না যে ওখানে মানে এরকম শপ আছে। তো যাই হোক, আমি ওখানে গিয়েছিলাম। তো আমার কোনো ফিক্সড এরকম কোনো দোকান ছিল না যে এই অমুক জায়গা থেকে নেবো সেরকম কিছু, যেখানে পাবো আমি ভালো ঠিকঠাক সেখানে নেবো। তো লোকালি জানো তো, লোকালি আমি জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু আমার জিনিসগুলো না ভালো লাগেনি। যাই হোক, তারপরে আস্তে আস্তে আমি আমার অনেক কিছু প্রবলেম ছিল, গেলাম ওখানে। তো ওখানে সিক্স ফ্লোর পর্যন্ত ছিল, সব জায়গায় মানে সব ফ্লোরে কিন্তু Furniture এর দোকান, শুধু ডাইনিং টেবিল বলে না, তুমি যা চাও তাই কিন্তু পাবে, মানে বেড থেকে সোফা সেট সমস্ত কিছু আছে। তো খুব ভালো লাগলো। আরও অনেক কটা জিনিস আমার পছন্দ হয়েছে, অনেক কটা বলতে কি মানে ছোটো ছোটো জিনিস <laughs> পছন্দ হয়েছে। ফোর সিটারের নেওয়া, বাট যেভাবে যা হয়েছে ওটা সিক্স সিটারই হয়ে গেছে। যাই হোক, আজকে ওটা ডেলিভারি দেবে, তো সেই জন্যই ভাবলাম আজকে ভিডিওটা করি, তোমাদেরকে একেবারে দেখিয়ে দেবো। ওয়েদারটা এতটা না মানে খারাপ যাচ্ছে, এই ঠান্ডা গরম ঠান্ডা গরম করে প্রত্যেকেরই না মানে জ্বর ঠান্ডা লাগা এইসব হচ্ছে। আর আমি তো বেশ মাঝে মধ্যেই ভুগছি, কি যে হচ্ছে কে জানে বুঝতে পারছি না। আমি এখন যেখানে বসে আছি তো এই টেবিলটাই আমি অর্ডার করেছিলাম, তো সেটাই এসেছে। তো তোমাদেরকে মানে আমি আগে একটু বলে নিই তোমাদেরকে, অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো টেবিলটা কেমন হয়েছে, তোমরাও জানাবে আমাকে। তো কয়েকটা জিনিস আমি না তোমাদেরকে বলবো, এটা আমার জাস্ট অভিজ্ঞতা দিয়েই আমি বলছি, এটা কিন্তু কোনো রকম অ্যাড বা প্রমোশন এই সমস্ত কিচ্ছু ভেবো না।
এটাই আমি বলবো যে আমরা কি বলতো, প্রথম থেকে আমি আমাদের কথাই বলছি, আমি বলতে পারবো না অন্যদের বা অন্য বলাটা উচিত না। আমি একটু কাঠের জিনিসই প্রেফার করতাম, করিও এখনও। আমার বাড়িতে মানে সমস্তটা সেগুন কাঠের, অন্য কিছু নেই। আমাদের যে ডাইনিং টেবিলটা ওটা তো পুরো এইট সিটার, ওটা আগে পাথরের ছিল, তো ওটা লাস্টে অনেক বছর পরে আমি আমি ওটাকে চেঞ্জ করতে বললাম, চেঞ্জ করে ওটাকে কাঁচের করতে বললাম, বেশ ভালো লাগছে তার জন্য। তো এখন আবার ঘুরিয়ে ফিরিয়ে এখানকার জন্য যেটা অর্ডার করা হয়েছে, এটা কিন্তু মার্বেল টপই অর্ডার করেছি। তো একটু মানে এখন কি হচ্ছে বলতো, এখন পুরোপুরি সেগুন কাঠের না হয় এখন তো বেশ অনেক ধরনের বেরিয়েছে, তাই ইচ্ছা হয়েছিল যে ওই টাইপের জিনিস নিই, তো তার জন্য গিয়েছিলাম। আমার কোনো আইডিয়া ছিল না, আমি এখানে লোকাল মার্কেটে আমাদের কিছু ধারণা জানো তো অনেক সময় ঠিক, আবার কিছু ধারণা ভুল হয়, তো সেই জন্যই মেনলি ভিডিওটাতে আমি তোমাদেরকে বলছি। আমি এখানে অনেক দোকান ঘুরেছি, দাম মোটামুটি জেনেছি যে কীরকম হয়, কারণ আমার কোনো আইডিয়া ছিল না। তারপরে আমি গিয়েছিলাম, তোমাদের বললাম বাগুইহাটিতে, এবং দেখিয়েওছি যে কোন কোথায় গিয়েছি। ওই বিল্ডিংটা পুরোটাই Furniture এর, এটাও আমি আগে জানতাম না, এটাও আমি ইউটিউব দেখেই জানতে পেরেছি বলতে পারো। তো ওই বিল্ডিংটায় গেলে না তোমাদের যে সিক্স ফ্লোর পর্যন্ত আছে সব Furniture এর দোকান। তো তোমরা ওরকম কোনো মানে নেই যে এই দোকান থেকে কিনতে হবে বা ওই দোকান থেকে কিনতে হবে, তোমরা তোমাদের বাজেট হিসাবে যে কোনো দোকান থেকে কিনতে পারো। তো আমিও সেই মতো সমস্ত দোকানই ঘুরছিলাম, বাট একটা জিনিসেরই দেখলাম দাম কোনোটা এই দোকানে এত টাকা, কোনোটা ওই দোকানে এত টাকা, কমাচ্ছেও না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওখান থেকেই একটা সব থেকেই আমি নিয়েছি, তার জন্য আমাকে আর অ্যাক্সেস মল অবধি দৌড়াতে হয়নি। আমি বলেছিলাম যে অ্যাক্সেস মলের তোমাদের হোম সেন্টারে যাব, কিন্তু আমাকে হোম সেন্টারে যেতে হয়নি, ওখান থেকেই ব্যাক করেছি। তো যাই হোক, ওখান থেকেই আমি জিনিসটা কিনেছি, পছন্দ হয়ে গেছে, সমস্ত কিছু পারফেক্ট এসেওছে, প্রবলেম কিছু হয়নি। তো সেটাই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম, আর অন্য কিছু না। এটা কোনো প্রমোশন করছি না, কোনো কিচ্ছু না। তো তোমরা দেখো প্রোডাক্টটা, আমি দেখাচ্ছি তোমাদের কীরকম লাগছে, তোমাদের অবশ্যই জানি।
এই হচ্ছে সেই টেবিল যেটা আমি অর্ডার করেছিলাম, তো তো এটাই ডেলিভারি দিয়ে গেল। তো এই হচ্ছে হোয়াইট কালারের, হ্যাঁ এটা না অফ হোয়াইট, পিওর হোয়াইট না, এটা অফ হোয়াইট আছে। চেয়ারগুলো হোয়াইটের ওপর, জানি হোয়াইট চেয়ার রাখাটা একটু ডিফিকাল্ট, বাট এটার সাথে মনে হলো খুব ভালো ম্যাচ করে গেল। আর এই ওপরের যে এই পার্টটা আছে, এই যে ওপরের এই পার্টটা টেবিলের, এটা হচ্ছে মার্বেল টপ। মানে এখন তো নর্মালি এটা বেরিয়েইছে মার্বেল টপ আর গ্লাস টপ, তো এটা আছে হচ্ছে মার্বেল টপ। তো তোমরা দেখে নাও জিনিসটা কেমন হয়েছে। এটা নেওয়ার জন্যই গিয়েছিলাম আগের দিন, তা আসলো, তাই আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আর এটা কিন্তু কিছু না, এটা আমি রেখেছি অ্যাকচুয়ালি। এই যে এটা এরকমই আছে, এটা আমি একটা জাস্ট ঘরে ছিল এটা আমার, তার জন্য আমি এটা এর উপরে চাপিয়ে দেখলাম যে কীরকম লাগছে। ছিলাম না যে ফ্লিপকার্টের একটা পার্সেল আমার আসবে, তো এই হচ্ছে সেই ফ্লিপকার্টের পার্সেল যেটা চলে এসেছে। তো চলো তোমাদেরকে বরং সেটা দেখাই আমি একবার, মানে খুলে আমি ফেলেছি কিন্তু তোমাদেরকে একবার দেখাই। আর আমার মনে হচ্ছে এটা কোনো কাজে আসবে না, একটু রিটার্ন করতেই হবে। তো যাবে, আমিও এরকম আইডিয়া খুঁজি যদি কারোর থাকে বা কিছু। তো এই হচ্ছে সেই ব্যাপারটা, এই যে এই হচ্ছে বেলটা, দাঁড়াও, এই যে এই হচ্ছে সেই বেলটা যেটা আমি ঠাকুর ঘরের জন্য নিচ্ছিলাম। বাট দেখো কত ছোট্ট, মানে এটা আমার কোনো রকম কাজেই দেবে না, মানে এরকমভাবে হ্যাং করার জন্য আমি নিচ্ছিলাম আর কি। তো এই হচ্ছে এত ছোট, মানে কিছুই হবে না। তো এই হচ্ছে চেনটা, সব কিছুই ভালো। তার সাথে দেখো এরকমও দিয়েছে যাতে মানে তোমরা হুকটা লাগাতে পারো, কিন্তু আমার ওটা করা আছে, তার জন্য এটা আমার কোনো দরকার হবে না। তবে এটা একটা না, দুটো আছে। তো ব্যাপার এই আমার পার্সেল, আশা করছিলাম যে ভালো আসবে, তো কি জানো তো মানে ভালোই, আমি খারাপ বলছি না। যে ডেকোরেশনের জন্য লাগায় না, তবে এটাও কিন্তু বাজে। হ্যাঁ, তো ডেকোরেশনের জন্য ভেবেছিলাম দুদিকে দুটো দেবো, তো দেখা যাক, আমার মনে হচ্ছে এটা কাজ হবে না, আমার এটা চেঞ্জ করে আমাকে বড়টা নিতে হবে। তো তার জন্যই তোমাদের সাথে আমি একবার শেয়ার করলাম যে কীরকম কি এসেছে। এইগুলো শেয়ার কেন করা জানো তো, আমরাও যখন কোনো জিনিস কিনি না, মানে আমি যখন জিনিস কিনি তখন না আমিও দেখি যে এরকম জিনিস কেউ কিনেছে কিনা, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। কিন্তু সেই জন্যই আর কি আমার দেখা, এটা আমি দেখিনি কারোর কাছ থেকে যে কিনেছে, মানে রিভিউ দেয়নি। তো এই ব্যাপার, তো এটা চেঞ্জ করতে হবে।